সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে চলেছেন আমরা যে চার্জারটা আসলে বাদাই করে A to Z কাজগুলা আমরা আমাদের কাছে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ভাইদেরকে বুঝিয়ে দিলাম, পাশাপাশি শিখিয়ে দিলাম। তো আসলে কতটুকু তারা শিখতে পেরেছে বা বুঝতে পেরেছে, আদৌ আপনাদেরকে তারা সেবা দিতে পারবে কিনা সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমার নাম চঞ্চল, আমি কিশোরগঞ্জ সদর থেকে আসছি ভাইয়ের কাছে কাজ শেখার জন্য ইউটিউব চ্যানেল দেখে। আসার সময় বা আসার আগে মনের মধ্যে একটা চিন্তা ভাবনা ছিল, অপরিচিত লোক গেলে কি হয় বা না হয়। দেখা গেছে আসার পরে মনের মধ্যে যে ভ্রমটা ছিল ওটা কেটে গেছে গা। আসলে উনি অত্যন্ত খুব ভালো মনের মানুষ, খুব সুন্দর করে কাজ বোঝায়, শেখায়। আসার পরে আমি এই কন্ট্রোল বক্সটা, এই ড্রাইভার সেকশন বা এগুলা পার্টস মিল করছি। হ্যাঁ, পাশাপাশি কালকে চার্জারটা বাধাই করছি। চার্জারের ভিতরে A to Z কাজ, ওয়ারিংয়ের, মাদারবোর্ডের কাজ, ভলিউম লাগানো, হ্যাঁ, আবার এই যে মিটার লাগানো, A to Z কাজ ভাই বুঝাইছে খুব সুন্দর করে, আমিও বুঝতেছি এবং বুঝছি। তো আপনারা যারা নতুন কাজ শিখতে ইচ্ছুক তারা আপনারা আসতে পারেন, উনি খুব ভালোভাবে কাজ শেখায়, বুঝায়। একজন পিতা যেরকম সন্তানকে উপদেশ দেয় বা যেদিক দিয়ে গেলে ভালো হবে বা এটা করলে খারাপ হবে, খুব সুন্দর করে বোঝায়। তা আপনারা
তোমার এলাকার যে ড্রাইভার, ইজি বাইকের যারা কন্ট্রোলার নিয়ে বিপদে পড়বো, চার্জার নিয়ে সমস্যা পড়বো, তারা তোমার কাছে গেলে কি তাদেরকে সুন্দর করে সেবা দিতে পারবা কিনা? আর তোমার দোকানটা কোথায় দিবা একটু আমাদের একটু জানাও।
জি, আশা করি ভাই আপনি আমার যে শিক্ষা দিচ্ছেন, যে শিক্ষা আপনার কাছ থেকে আমি অর্জন করছি, আশা করি ইজি বাইকের যে ড্রাইভারগুলি আছে তাদেরকে আমি সঠিক সেবা দিতে পারবো। আমার দোকান ভাই অলরেডি আছে, আমার দোকান কিশোরগঞ্জ একরামপুর রেলগেটের পূর্ব পাশে, করিমগঞ্জ রোড, কিশোরগঞ্জ। অতএব আমার কিছু কাজ শেখার বাকি ছিল, মোটর, কন্ট্রোলার, চার্জার, এগুলি শেখার জন্য আমি আপনার কাছে আসছি। তো আপনি আমার শিখাই দিচ্ছেন। এখন গিয়ে যদি কন্ট্রোল বক্সের যদি মাদারবোর্ড না পুড়ে বা কন্ট্রোল বক্সের মাদারবোর্ড যদি বাতিল না হয়, তাহলে আমি কন্ট্রোল বক্স ঠিক করার জন্য এবং চার্জার মেরামত করার জন্য বা নতুন কয়েল বাঁধার জন্য সক্ষম। তো আপনারা যারা কাজ মনে করেন যে শিখতে চান, নতুন ইজি বাইকের ড্রাইভার আছে, কিছু কাজ জানে বা কিছু কাজ জানার বাকি আছে, তারা ভাইয়ের কাছে আসতে পারেন। এবং যদি পাশাপাশি যদি কিশোরগঞ্জ কোনো ইজি বাইকের ড্রাইভার সেবা নিতে চান, তাহলে আমার কাছে আসতে পারেন, আমি আপনাদেরকে সেবা দিতে পারবো।